আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে থ্রিও এবং ইরিথ্রো সমাণুর মধ্যে সম্পর্ক কি, উদাহরণ সহ দেখাও। প্রথমে আমরা দেখি থ্রিও আর ইরিথ্রো কিভাবে আমরা বুঝবো। মনে করো অনেকটা থ্রিও বলতে বোঝায় অনেকটা ট্রান্সের মতো, থ্রিও বলতে অনেকটা ট্রান্সের মতো। ট্রান্স বলতে আমরা তো বুঝি যে কার্বনের বিপরীত পাশে যদি দুইটা বড় গ্রুপ থাকে, কিন্তু এখানে অনেকটা এরকম না। এটা মানে কি, থ্রিও বলতে অনেকটা ট্রান্সের মতো, মানে কি বিপরীত পাশ। আমরা করানোর সময় বোঝাবো এটা কিভাবে। আর ইরাইথ্রো বা ইরিথ্রো, ইরিথ্রো দেখতে অনেকটা কার মতো, অনেকটা সিসের মতো। এটা বলতে কি বোঝায়, একই পাশ, একই একই পাশ। থ্রিও বলতে বিপরীত পাশ আর ইরাইথ্রো বলতে একই পাশ। এটার মধ্যে আমাদের আসবে এনানসিওমার আর ডায়াস্টেরিওমার, এটাও বুঝিনি কারণ আমাদের আলাদা এনানসিওমার ডায়াস্টেরিওমার সম্পর্কে আসতে পারে। তাহলে এনানসিওমার আর ডায়াস্টেরিওমার কি, এগুলো আমরা একটু দেখি। মনে করো C H O C H two O H, মনে করো এ পাশে একটা ওএইচ, এ পাশে একটা ওএইচ, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। আমি যদি ওদের একটা দর্পণ আর্ট করি কি হইতে পারে? দর্পণ যদি আর্ট করি এটা এরকম পড়বে, তাই না? এখানেও C H O C H two O H, ঠিক আছে? যদি দর্পণ আর্ট করি এটা এভাবে পড়বে, হাইড্রোজেনগুলো এই পাশে চলে আসবে। আর আচ্ছা, এটাকে সৌন্দর্যের জন্য এভাবে লিখতে হয়, এইচ ও এভাবে লিখতে হয়। কেন? কারণ অক্সিজেনের হাত দুইটা, অক্সিজেন আমরা এই পাশে দিব। আর এটারে কিভাবে লেখে, ওএইচ। দেখো আমরা যদি এটা এটার উপর ফালাই, এটা এটার উপর ফালালে এই সিএইচ কার্বনটাও কিন্তু এই কার্বনের উপর পড়ে, অক্সিজেনের উপর, হাইড্রোজেন এখানে পড়ে, এটা এখানে পড়ে, একজন কিন্তু আরেকজনের উপর মিলে না। কিন্তু এই হাইড্রোজেন ওএইচ, এই ওএইচ ওএইচ এর উপর পড়ে, ওএইচ ওএইচ এগুলা পড়ে, কিন্তু পুরাপুরি কি একটা আরেকটার কি হয় না, দর্পণ হয়, কিন্তু অউপস্থাপনীয়। এটা কি অউপস্থাপনীয় দর্পণ। অউপস্থাপনীয় মানে কি? উপস্থাপনীয় বলতে সরাসরি যদি মিলে যায়। দেখো আমাদের এই হাতের উপর যদি এই হাত রাখি, একটা আর একটার উপর মিলে যায়, দর্পণ কিন্তু তারা কি উপস্থাপনীয়। আর আমরা হাতটা যদি এভাবে ফেলাই তাহলে দেখো আমাদের হাতটা কিন্তু মিলে না একটা একটার সঙ্গে, দর্পণ কিন্তু অউপস্থাপনীয়। যদি এরকম অউপস্থাপনীয় দর্পণ হয় তাহলে মনে রাখবা তারা সবসময় কি এনানসিওমার, এনানসিওমার। আর এনানসিওমার। আর ডায়াস্টেরিওমার কোনগুলা? ডায়াস্টেরিওমার বলতে বোঝায় যারা বলি উপস দর্পণ কিন্তু অউপস্থাপনীয়, দর্পণ কিন্তু অউপস্থাপনীয় যদি হয় তাহলে এনানসিওমার, ঠিক আছে? দর্পণ কিন্তু অউপস্থাপনীয় হলে তারা এনানসিওমার, অউপস্থাপনীয় ও দর্পণ না হলে তারা কি ডায়াস্টেরিওমার। আমাদের এই প্রমাণটা, এই প্রশ্নটার মধ্যে এনানসিওমার ডায়াস্টেরিওমার আছে বিধায় এটা একটু বুঝে নিচ্ছি। এটা এটার উপর দর্পণ পড়ে, এর জন্য এটা উপস্থাপনীয় অউপস্থাপনীয় দর্পণ, দর্পণ কিন্তু অউপস্থাপনীয়, এর জন্য এনানসিওমার। যদি ডায়াস্টেরিওমার হয় তাহলে তারা দর্পণও হবে না, উপস্থাপনীয় হবে না, সেক্ষেত্রে তারা হয় ডায়াস্টেরিওমার। তাহলে আমরা প্রশ্নটা শুরু করি। কি থ্রিও বলতে আমরা ট্রান্সের মতো বুঝবো, মানে বিপরীত, আর ইরিথ্রো বলতে একই দিকে। দেখো আমি একটু এখানে থ্রি এর থ্রিওটা বুঝাই দিই। এখানে ওয়েজগুলো কি একই দিকে আছে, এখানে ওয়েজগুলো একই দিকে আছে, এর জন্য এটা কি একই দিকে থাকলে আমাদের কি একই পাশে যদি থাকে তাহলে এটা অনেকটা ইরিথ্রো, ঠিক আছে? আর যদি বিপরীত পাশে থাকে, যদি এরকম থাকতো একটা হাইড্রোজেন এদিকে একটা ওএইচ এদিকে, যদি তারা এরকম বিপরীত পাশে থাকতো, বিপরীত পাশে থাকলে কি অনেকটা ট্রান্সের মতো কাজ করে, এই জন্য এটার নাম হচ্ছে কি থ্রিও। এটা হচ্ছে আমাদের মেইন জিনিস। এর জন্য আমি এটারে যেহেতু একই পাশে আছে অনেকটা সিসের মতো বলতেছিলাম, সিসের মতো, এর জন্য ইরিথ্রো, আর এটা বিপরীত থাকে ট্রান্সের মতো, এর জন্য এটা থ্রিও। তাহলে আমরা শুরু করি। জাস্ট এগুলো তোমাদের মনে রাখার জন্য বলা।
থ্রিও এবং ইরিথ্রিও নামকরণে দুটি কাইরাল কেন্দ্রযুক্ত। থ্রিও এবং ইরিথ্রিও নামকরণের উৎপত্তি দুটি কাইরাল কেন্দ্রযুক্ত, যেখানে কাইরাল কার্বন কয়টা থাকবে? দুইটা। দুটি কাইরাল কেন্দ্রযুক্ত সি ফোর সুগার থ্রিওজ ও ইরিথ্রিওজ হতে। বলি এটা আমাদের চার কার্বন বিশিষ্ট একটা সুগার হবে, যেখানে কাইরাল কেন্দ্র থাকবে কয়টা? দুইটা। এই দুই কার্বন দুইটা কাইরাল কেন্দ্রযুক্ত সি ফোর সুগারের থ্রিওজ আর ইরিথ্রিওজ থেকে আমাদের কি থ্রিও আর ইরিথ্রিওর কি উৎপত্তি। তাহলে থ্রিওজ ইরিথ্রিওজ একটু আগে আমি লিখেছিলাম তোমাদের উদাহরণ বোঝানোর সময়। দেখো এটা কিভাবে লিখতে হয় এটা দেখাই। এখানে আমরা সিএইচও লিখেছিলাম, এখানে সিএইচ টু ওএইচ, এখানে হাইড্রোজেন মনে করো, এখানে ওএইচ, এখানে হাইড্রোজেন, এখানে ওএইচ। দেখো আমরা বুঝি আগে দুইটা কাইরাল কেন্দ্র কিভাবে আসলো। এটা যদি আমি কল্পনা করি তাহলে এখানে একটা গ্রুপ, এখানে একটা গ্রুপ, এখানে একটা গ্রুপ, এই পুরাটা হইলো কি একটা গ্রুপ। কার্বনের চারটা হাতে যদি চারটা ভিন্ন গ্রুপ থাকে সেটাকে আমরা বলি কাইরাল কেন্দ্র। তাহলে আমি পাইলাম কয়টা? একটা। তাহলে এটা যদি এখন মুছে দিই, এটা মুছে দিলে এখন আমি এটারে যদি কাইরাল কেন্দ্র কল্পনা করি তাহলে এটা হবে আমার কি? এটা হবে আমার একটা গ্রুপ। তাহলে এখানেও দেখো তিন হাতে তিনজন, এখানে একটা বড় গ্রুপ, চার হাতে চারজন ভিন্ন জিনিস। এর জন্য এখানে কি বলা হয়েছে? দুটি কাইরাল কেন্দ্র। আর কার্বন চারটা কেন? এ হলে একটা, দুইটা, তিনটা, চারটা, চার কার্বন বিশিষ্ট এটা একটা কি সুগার। এটারই থ্রিওজ আর ইরিথ্রিওজ কাঠামো থেকে আমার থ্রিও আর ইরিথ্রিওর কি উৎপত্তি। তাহলে আমি এটার গঠনটা কিভাবে লিখতে পারি? দেখো ওএইচসি O H C, এই ও এ সি এইটা হলো কাইরাল কেন্দ্র। তাহলে এটা আমি কি লিখতে পারি? সি স্টার, তারপরে হাইড্রোজেন ওএইচ, হাইড্রোজেন ওএইচ, এতটুকু গেল। তারপরে আমার কি আসবে? আরেকটা কাইরাল কেন্দ্র সি স্টার, তারপরে আবার কি হাইড্রোজেন ওএইচ, হাইড্রোজেন ওএইচ, আবার কি C H two O H, C H two O H. তোমাদের সুবিধার জন্য দুইটা কাইরাল কেন্দ্রকে আমি কিভাবে দেখালাম? স্টার দিয়ে দেখালাম লাল কালির সাহায্যে। এটাই হচ্ছে আমাদের কি, এটাই হচ্ছে আমার চার কার্বন বিশিষ্ট একটা কি সুগার। তাহলে আমি এটা যদি একটা ব্র্যাকেট আটকে দিই, তাহলে এ অণুতে কয়টা কেন্দ্র? এ অণুতে কয়টি? দুটি কাইরাল কেন্দ্র থাকায় এটি হতে আমরা কয়টা পাবো? টু পাওয়ার এন, মানে টু স্কয়ার সমান কয়টা? চারটি স্টেরিও। এত অণুতে দুটি কাইরাল কেন্দ্র থাকা এটি থেকে চারটি স্টেরিও সমাণু পাওয়া যায়। তার মানে এখানে আমরা যেহেতু কাইরাল কেন্দ্র দুইটা, এজন্য আমরা স্টেরিও সমাণু পাবো কয়টা? চারটা, মানে এটাকে চারটা উপায়ে সাজানো যায়। তাহলে আমরা চারটা উপায়ে সাজাই। দেখো বুঝলে কিন্তু একদম সোজা একটা জিনিস। দেখো এটা আমার হইলো সি এইচ ও, উপরে একটা অ্যালডিহাইড ছিল আর এখানে C H two OH. তাহলে আমি যদি কি দিতে পারি, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, আর এখানে একটা ওএইচ, এখানে একটা ওএইচ। এটার যদি একটা গঠন আর্ট করি, এটা যদি আমি দর্পণ আর্ট করি তাহলে কিরকম হয়? এটা দর্পণ আর্ট করলে আমাদের কিরকম হয় দেখো, হুম, এগুলা যা আছে তাই, সিএইচও আর হলো সিএইচ টু ওএইচ, ঠিক আছে। তাহলে দর্পণ যদি হয় হাইড্রোজেন গুলা চলে যাবে এই পাশে, আর এগুলা কোথায় আসবে? এগুলা চলে আসবে এই পাশে, এইচ ও এইচ ও। তার মানে এটা হচ্ছে এক ধরনের কাঠামো। তাহলে আমরা আরেকটা কাঠামো যদি দেখি, দেখো এখানেও সিএইচও, কারণ আমরা বলেছি এখানে আমরা কয়ভাবে সাজাতে পারবো? চার ভাবে, সিএইচ টু ওএইচ। এখানে দেখো আমি একটা হাইড্রোজেন এই পাশে দিলাম, একটা হাইড্রোজেন এই পাশে দিলাম, একটা ওএইচ দিলাম এই পাশে, একটা কোন পাশে? এই পাশে। আমি এভাবে লিখলে কিন্তু ভুল, দেখো বুঝাই দিই, কেউ যদি ওএইচ লেখো তাহলে কিন্তু এভাবে ভুল হতে পারে, কারণ এটা স্যারের উপর ডিপেন্ড করবে। কারণ এভাবে বোঝায় হাইড্রোজেনের কয়টা হাত? দুইটা হাত। আসলে তো হাইড্রোজেনের দুইটা হাত না, দুইটা হাত কার? অক্সিজেনের। এই জন্য আমরা আগে আমাদের এগুলা একটু ঠিক করে নেওয়া লাগবে। তাহলে আমরা অক্সিজেন এ পাশে দিব, এখানে হাইড্রোজেন দিব। তাহলে এটা দিয়ে বোঝা যাচ্ছে হাইড্রোজেনের সঙ্গে অক্সিজেন একটা হাত, এই পাশে একটা হাত। তাহলে এটা যদি আমি আবার দর্পণ আর্ট করি, তাহলে দেখো C H O C H two O H. তাহলে আমার যদি দর্পণ পরে এ ও এইচ এ পাশে ছিল, এখানে আসবে এ পাশে, আর এ ওএইচটা চলে যাবে কোন পাশে? এ পাশে। এবার হাইড্রোজেন এটা ছিল বামে, এটা চলে যাবে ডানে, আর এটা ছিল ডানে চলে আসবে বামে, একটা আর একটা দর্পণ। দেখো এই চারটার বাইরে আমরা অন্য কোনো ভাবে এটাকে লিখতে পারি না, আমাদের কাঠামো হচ্ছে চারটা। তাহলে আমি নাম্বারিং করি, এটা মনে করো আমার এক নাম্বার, এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার, এটা কয় নাম্বার? চার নাম্বার। দেখো একটু আগে আমি এনানসিওমার তোমাদের বলেছিলাম, এনানসিওমার কারা? দর্পণ প্রতিবিম্ব অউপস্থাপনীয়, তারা হচ্ছে এনানসিওমার। এটা এটার দর্পণ, কিন্তু এটা এটার সঙ্গে পুরোপুরি মিলে না, কারণ কার্বন যায় পরে অক্সিজেনের উপরে, হাইড্রোজেন এখানে, কার্বন অক্সিজেন, অক্সিজেন কার্বনের উপরে, পুরোপুরি মিলে না, কিন্তু দর্পণ। তার মানে বোঝা যাচ্ছে এক আর দুই পরস্পরের কি এনানসিওমার। আবার তিন আর চারও সেম ঘটনা ঘটে, এভাবে ফালাইলে এটা এটার উপর দর্পণ পড়ছে, কিন্তু এই উপরেরটা এই উপরেরটা মিলে না, এই নিচেরটা আর এই নিচেরটা কি মিলে না, কারণ তারা দুইজন কি অমিল। একটু খেয়াল করে দেখো, এটা এটার সঙ্গে পুরোপুরি মিলে না, ঠিক আছে। এর জন্য তাহলে আমরা কি বলতে পারি?
যে সকল স্টেরিও সমাণু পরস্পরের অউপস্থানী অউপস্থাপনীয়, যে সকল স্টেরিও সমাণু পরস্পরের অউপস্থাপনীয় দর্পণ প্রতিবিম্ব তাদের তাদের কি বলে? এনানসিওমার বলে। এবং যে সকল স্টেরিও সমাণু পরস্পরের দর্পণ প্রতিবিম্ব নয় এবং দর্পণ প্রতিবিম্ব না এবং কি অউপস্থাপনীয়, অউপস্থাপনীয় তারা পরস্পরের ডায়াস্টেরিওমার, তারা পরস্পর কি ডায়াস্টেরিওমার। তাহলে তাই বলা যায়, তাই বলা যায় কি এক ও দুই, এক ও দুই এবং কত তিন ও চার পরস্পরের ডায়াস্টেরিওমার। ঠিক আছে, এক আর দুই পরস্পরের ডায়াস্টেরিও, এক আর দুই পরস্পরের, ভুল করছি আমি, এগুলো তো অউপস্থাপনীয় দর্পণ প্রতিবিম্ব, তাহলে এটা হবে কি পরস্পরের এনানসিওমার।
ঠিক আছে, এনানসিওমার এক দুই এনানসিওমার, তিন চার এনানসিওমার। তাহলে দেখো তো এক তিন, এক আর তিন যদি আমি কল্পনা করি, এটা এটার সঙ্গে দর্পণ হইতেই পারে না জীবনও, কারণ এখানে ওই দুইটা একই পাশে, এখানে বিপরীত পাশে। তার মানে এক দুই পরস্পরের কি ডায়াস্টেরিওমার, এক চার পরস্পরের ডায়াস্টেরিওমার, দুই তিন পরস্পরের ডায়াস্টেরিওমার, দুই চার কি পরস্পরের ডায়াস্টেরিওমার। এবং এক এক ও তিন, এক ও তিন, তারপর কি এক ও চার, এক ও চার, কমা দিয়ে এক তিন এক চার, দুই তিন দুই চার, তাহলে দুই ও তিন, আর হলো দুই ও চার। তাহলে আমি ব্র্যাকেট দিয়ে দিই বোঝার জন্য, এক তিন এক চার, দুই তিন দুই চার পরস্পরের ডায়াস্টেরিওমার, ঠিক আছে। এই হচ্ছে আমাদের এনানসিওমার ডায়াস্টেরিওমার। আমার প্রশ্ন কিন্তু এটা না, আমার প্রশ্ন হচ্ছে থ্রিও আর ইরিথ্রিও কোনগুলা। তাহলে এখানে দেখো এই মূলকের ওইচ মূলকগুলো যদি একই পাশে থাকে, তাহলে এক ও দুই এর এক ও দুই এর দুটি কাইরাল কেন্দ্রের দুটি ওএইচ মূলক একই দিকে থাকায়। দেখো এই কাইরাল কেন্দ্র, এই কাইরাল কেন্দ্র, দুটি কাইরাল কেন্দ্রের দুটি ওএইচ মূলক কি একই পাশে আছে, এখানেও দুটি কাইরাল কেন্দ্রের ওএইচ মূলক দুটা কি একই পাশে আছে। তাহলে এক ও দুই এর দুটি কাইরাল কেন্দ্রের দুটি ওএইচ মূলক একই পাশে থাকায় ফিশার ফিশার এর নাম দেন, এটা অনেকটা কার সিসের মতো, তাহলে এটার নাম কি? এটার নাম হচ্ছে ইরিথ্রিওস, ইরিথ্রিওস, ঠিক আছে। দুটি ওএইচ একই দিকে থাকায় ফিশার তার নাম দেয় ইরিথ্রিওস। আবার কার কার তিন ও চার, তিন ও চারের দুটি কাইরাল কেন্দ্রের দুটি ওএইচ মূলক বিপরীত পাশে থাকায় ফিশার এর নাম দেন থ্রিওচ, ঠিক আছে। তাহলে দেখো এ হচ্ছে আমার দুইটা কাইরাল কেন্দ্র, ওএইচ দুইটা কি বিপরীত পাশে আছে, অনেকটা ট্রান্সের মতো বলেছিলাম। এখানে দুইটা কাইরাল কেন্দ্র, ওএইচ মূলক দুইটা কি বিপরীত পাশে আছে, তার মানে এই দুইটা গঠন হচ্ছে অনেকটা সিসের মতো, এর জন্য এই দুইটা হচ্ছে কি ইরিথ্রিওস, আর এই দুইটা কি থ্রিওস। তাহলে আমি সুন্দর মতো লিখতে পারি আমার এই দুইটা গঠন কি, এই দুইটা গঠন হলো ইরিথ্রিওস, ঠিক আছে। আর এই দুইটা গঠন তাহলে আমাদের কি হবে, এই দুইটা গঠন হবে আমাদের থ্রিওস, ঠিক আছে। তার মানে প্রতি প্রতিস্থাপক গুলা অর্থাৎ বলা যায় প্রতিস্থাপক একই দিকে থাকলে তারা ইরিথ্রীয় এবং বিপরীত দিকে থাকলে তারা থ্রিও। ঠিক আছে, এই হচ্ছে আমাদের থ্রিও আর ইরিথ্রিও এর স্টেরিও রসায়ন। আশা করি এত সকলে বুঝতে পেরেছো। যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।